একুশে জুলাই শহীদ স্মরণে প্রস্তুত কলকাতা ও জেলাগুলি। পূর্ব বর্ধমান থেকে রওনা পনেরোশোর বেশি বাস। সোমবার একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকের ঢল নামছে কলকাতা ধর্মতলায়। একদিকে যেমন রাজ্যের রাজধানী সকাল থেকে সাজো সাজো রব, অন্যদিকে তেমনই জেলাগুলিতেও উৎসবমুখর পরিবেশ। সকাল থেকে চারিদিকে এক অনন্য আবহ তৈরি হয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বিশেষ সূত্রে জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলা থেকে প্রায় পনেরোশোর বেশি বাস ইতিমধ্যেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে। রাজপথ জুড়ে শহীদ দিবসের কর্মসূচিকে কেন্দ্র করে জনস্রোত সামলাতে ও আগতদের সহায়তা করতে বিভিন্ন জায়গায় খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও একটি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে জৌগ্রামে। সকাল থেকে সেই কেন্দ্রের তদারকিতে রয়েছেন জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান। তৃষ্ণা মেটানোর জন্য পানীয় জল, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা সহ নানা রকম সহযোগিতা দিচ্ছেন তারা। এ বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
চলো, সেখানে আমাদের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যাদের আবেগ আজকে তারা আমরা সকলে পৌঁছেছি। আমাদের গলসির ব্লক সভাপতি আছেন, এর আগে আমাদের সুভাষবাবু ছিলেন, আমাদের সভাধিপতি পশ্চিম বর্ধমানের উনি ছিলেন, গতকালকে আমাদের জেলা সভাপতি রবিদা ছিলেন, আমাদের গলসির আমাদের নেপাল ঘড়ুই, আমাদের নিশীথ মালিক, আমাদের অলোক মাঝি, তো সকলে মিলে এখানে যাওয়ার পথে একবার দর্শন করে যাচ্ছি। এখানে জল, মেডিকেল টিম এবং যে কোনো সময় অ্যাম্বুলেন্স, যে কোনো সময় আমাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে আছি। সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদের যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয় তার জন্য দল প্রত্যেকটা সময় আমরা সহযোগিতার জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ছাপিয়ে দিচ্ছি আমরা। আমাদের ব্লকের যারা বা আমরা পশ্চিম বর্ধমানের সমস্ত লোককে আমরা রাস্তায় বের করে দিয়েছি আমরা, এবং আমরা যা যারা এখন বাকি ছিল তাদেরকে নিয়ে আমরা সঙ্গে চললাম। আমরা এখানে একটু উঠে গেলাম। এই সুভাষদা রয়েছেন এখানে, ব্লক সভাপতি রয়েছেন, মেহবুব খান রয়েছেন, ওনাদের নেতৃত্বে এখানে ক্যাম্প করা হয়েছে মানুষের বিভিন্ন সুবিধার জন্য। যদি কোনো মানুষের কোনো অসুবিধা হয় তা তাদেরকে পরিষেবা দেওয়া হবে এখানে। তো আমি একটু বসে গেলাম, আমিও এখন বেরিয়ে যাবো। তারপরে এখানে আমাদের বাড়ি আছে।
মানে মাঝে একটু ব্রেক হলো এতটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করে একটু, হ্যাঁ।
এই মুহূর্তে দাঁড়িয়ে পূর্ব বর্ধমান জেলায় এই মুহূর্তে প্রায় পনেরোশো আপ বাস প্লাস সাতশো আটশো ছোটো গাড়ি। এবারে যা তথ্য আছে ব্লক ওয়াইজ, সেগুলো ছাড়াও আরও বেশি হয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য আমাদের কাছে আছে, প্রায় এক লক্ষের উপর মানুষ পূর্ব বর্ধমান জেলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে, সমস্ত রেকর্ড ছাপিয়ে। এবারে কলকাতায় যে ভিড় হবে সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে, এটুকু বলতে পারি। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বার্তা দেবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বার্তা দেবেন।
তা আপনার রাজনৈতিক কেরিয়ারে এটা এই একুশে জুলাই অন্যদের থেকে আলাদা কিভাবে দেখছেন?
ছাব্বিশে
দেখুন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে এই একুশে জুলাই, এবং আমরা সংগঠনকে এতটাই সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস শক্তিশালী করেছে বা পূর্ব বর্ধমান জেলায় তো আমাদের সংগঠন আরও বেড়েছে, তার প্রমাণ আপনারা আজকে রেকর্ড জমায়েতে পাবেন।
ছাব্বিশে নির্বাচনের আগে এই একুশে জুলাই কতটা গুরুত্বপূর্ণ?
অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের নেত্রী বার্তা দেবেন, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন কিভাবে ছাব্বিশের নির্বাচনে আমরা লড়াই করব, সেই বার্তা শোনার জন্যই সব কর্মীরা যায়।
আজকের জনসমাগম দেখে বা পূর্ব বর্ধমান থেকে কর্মীদের উৎসাহ দেখে কি মনে হচ্ছে ছাব্বিশের নির্বাচনের ফল কি হবে?
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছে বিধানসভায় সিট আমাদের বাড়ছে এবং বিজেপির সিট পঞ্চাশের নিচে থাকবে, সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে। এবং আমরা কর্মীদের আবেগ, আমাদের সংগঠন দেখে আমরা এটুকু বলতে পারি এটাই হতে চলেছে।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.